বাসায় কিন্তু সবাই হচ্ছে গরু খোর।
তিনি নিজেকে সবচাইতে বড় গরু খোর বলে দাবি করেছেন। বাংলাদেশের ছোট পর্দার একজন ছোট সাইজের অভিনেত্রী, ওনাকে সেলিব্রিটি বলবো না, ছোট পর্দার ছোট সাইজের অভিনেত্রী ashna habib bhabna, যিনি তার দীর্ঘ কেরিয়ারে তিনি বেশ কয়েকটা নাটক করেছেন, যদিও ওনার কোনো নাটক আমি এখন পর্যন্ত দেখি নাই। বেশ কয়েকটা নাটক করেছেন বা ছোট পর্দায় অভিনয় করেছেন, কিন্তু ছোট পর্দায় অভিনয় করে প্রশংসার চাইতে বিতর্ক এবং সমালোচনা দুইটাই তিনি অর্জন করেছেন, কিন্তু তিনি ওনার দীর্ঘ কেরিয়ারে কোনো ধরনের প্রশংসা অর্জন করতে পারে নাই। প্রশংসা অর্জন করার জন্য ওনার যে শেষ প্রচেষ্টা ছিল এবং যেই শেষ প্রচেষ্টাটা, সেখানেও আসলে পানি ঢেলে দেওয়া হয়েছে এমনটি বলবো। কারণ তিনি সুশীল সাজতে গিয়ে বা গরুর যেই দুঃখ, সেই গরুর দুঃখ বুঝতে গিয়ে তিনি নিজেকে গরুর জায়গায় দাঁড় করিয়েছেন। গরুর জায়গায় দাঁড় করে গরুর দুঃখ বুঝতে গিয়ে তিনি ফেসবুকে পোস্ট করেছেন, একটা ট্রাকে ভর্তি কয়েকটা গরুর ছবি দিয়ে পোস্ট করেছেন। গরুর কষ্ট বুঝে তিনি নিজেকে গরুর জায়গায় দাঁড় করিয়ে গরুর কষ্ট বুঝেছেন। আর ওনার এই পোস্টটা ছিল এমন, উনি নিজে গরু হয়ে বলেছেন, আমার কান্নার শব্দ কি শোনা যায় তোমার শহরে। এই বক্তব্যের মাধ্যমে উনি স্পষ্টই বাংলাদেশে গরু জবাই করার বিপক্ষে অবস্থান নিয়েছেন।
বাসায় কিন্তু সবাই হচ্ছে গরু খোর।
তিনি নিজেকে সবচাইতে বড় গরু খোর বলে দাবি করেছেন। সবচাইতে বড় গরু না, গরু খোর মানে সরি, গরুর মাংস খোর বলে দাবি করেছেন। তো তিনি যেখানে তিনি নিজেই একটা সবচাইতে বড় গরু মাংসখোর, সেখানে তিনি কেন সুশীল সাজতে গিয়ে এমন পোস্ট করেছেন, এইটা অবশ্য এর ব্যাখ্যা তিনি নিজে দিতে পারবেন। এর মূল কারণ আমার কাছে যতটুকু মনে হয়, যেহেতু উনি অভিনয় জগতে খুব একটা আলোচনায় আসতে পারছে না, তাই তিনি একটু সুশীল সাজার চেষ্টা করে, নিজেকে সুশীল প্রমাণ করার চেষ্টা করে আলোচনায় আসতে চাচ্ছেন। আলোচনার চাইতে বিতর্কই বেশি হচ্ছে ওনাকে নিয়ে, কারণ তিনি একটা বিতর্কিত মন্তব্যই করেছেন। অর্থাৎ বাংলাদেশে এক শ্রেণীর সুশীল রয়েছে যারা মনে করেন যে গরু জবাই করাটা এক ধরনের অন্যায়। সেই সমস্ত সুশীলদের পক্ষ নিতে গিয়ে এবং নিজেকে অনেক বড় মাপের সুশীল প্রমাণ করতে গিয়ে ashna habib bhabna বড় ধরনের একটা বাঁশ খেয়েছেন। কারণ হচ্ছে উনি ভুলেই গিয়েছিলেন যে ওনার ফেসবুক পেজে এর আগে উনি কি কি পোস্ট করে রেখেছেন, যেখানে উনি গরু জবাই করার বিপক্ষ অবস্থান নিচ্ছেন। এই পোস্টের পর আমাদের যারা কিছু সংখ্যক ছেলেপেলে রয়েছে তারা ওনার ফেসবুক আইডি চেক করে বেশ কিছু বিষয় বের করে নিয়ে এসেছেন, যেখানে ওনার সুশীল সাজতে যাওয়ার যেই প্রচেষ্টা, সেই প্রচেষ্টাই পুরো পানি ঢেলে দেওয়া হয়েছে।